আসসালামু আলাইকুম। তো চলেন শুরু করা যাক আজকের রেসিপি। আজকে তৈরি করব একটি অসাধারণ ইউনিক রেসিপি, যা এই পর্যন্ত আমার মনে হয় না কেউ তৈরি করেছে। তো তৈরি করব আজকে শুধু আম আর চিনি দিয়ে জেলি। এই জেলিটি আপনারা ছোট থেকে বড় সবাই অনায়াসেই খেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। ছোটদের জন্য আপনি বানিয়ে এক দুই মাসও সংরক্ষণ করে ফ্রিজে রেখে তাদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে আমি পাঁচটির মতো আম ছিলে নিয়ে সুন্দরভাবে কেটে নিব। আমগুলোকে আপনারা চাইলে মোটা করেও কাটতে পারেন, অবশ্যই আমি চিকন করে একটু কেটেছি। এখানে কোনো প্রকার আগার আগার পাউডার, ভিনেগার বা ফুড কালার কোনোটাই ইউজ করিনি। শুধুমাত্র ইউনিক পর্যায়ে বাসায় থাকা আম আর চিনি দিয়ে জেলি বানানোর চেষ্টা করেছি, যাতে আপনাদের হাতের কাছে থাকে এবং সহজেই বানিয়ে ফেলতে পারেন। তো আমার এখানে আমগুলো যখন কাটা হয়ে যাবে সেই পর্যায়ে আমি প্যানের মধ্যে ঠিক এক কাপের মতো পানি দিয়ে নিব। আমি এখানে এক কাপ পানি এবং বাড়তি আরও একটু হাফ কাপ দিয়ে দিয়েছি, কারণ যখন জাল হবে আমটা তখন অবশ্যই একটু পানি আটাবে সেজন্য। এরপর আমগুলোকে দিয়ে আমি নেড়ে চেড়ে ঠিক আমি এখানে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখতে হবে। তো আমি সেই পর্যায়ে দুই তিন মিনিট আগে একটু জাল করার পর তারপরে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো এখানে আমগুলো আমি দেখিয়ে দিচ্ছিলাম, যখন সিদ্ধ হয়ে যাবে তখন এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। ছাঁকনিতে ছেঁকে নেবেন। আমি এখানে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, তবে এখানে কোনো প্রকার আমগুলো ম্যাশ করা যাবে না, শুধু পানিটা এখানে ইউজ করব। এখন আপনারা কখনোই আমগুলো ফেলে দিবেন না, এগুলো দিয়ে আমি নেক্সট ভিডিও আপলোড করব আম সত্ত্ব। তো সেই ভিডিওর জন্য আপনাদের অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। তো আমগুলোকে আমি এক সাইডে রেখে দিলাম। এবার শুধু পানিটা নিয়েছি। এবার পানিটা আমার টোটালি এক কাপের মতো হয়েছিল। বাড়তি পানিটা যে দিয়েছিলাম সিদ্ধ করার সময় ওই পানিটি পুরোটাই খেয়ে নিয়েছিল। এরপর আমি আমের পানিটা এক কাপ হয়েছে পুরোটাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে আমি দেড় কাপের মতো চিনি।
আপনারা ট্রাই করবেন যতটুকু পানি নিয়েছেন ততটুকু চিনি দেওয়ার। এখানে কোনো নর্মাল পানি অ্যাড করা যাবে না। পানিটা যখন জাল হয়ে আসবে, ঠিক পাঁচ ছয় মিনিট জাল করার পর আর কি আমি দেখিয়ে দিচ্ছিলাম, আঠালো যখন হবে হাত দিয়ে দেখবেন, অবশ্যই যখন আঠালো হবে তখন বুঝবেন হয়ে গেছে। সেই পর্যায়ে চুলাটা অফ করে নামিয়ে নেব। আমি একটা কাঁচের বাটিতে নিচ্ছিলাম, কারণ আমি যেহেতু জাল করেছি আরও একটু কম হয়ে গেছে, তো আমি দু দুইটা একটা কাপে আর একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার আমি এক ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এটা নর্মাল ফ্রিজে রাখেন চার পাঁচ ঘন্টা থকথকে জেলির মতো হবে, কিন্তু আমি এক ঘন্টা পর আপনাদের দেখিয়ে দিলাম, এই জন্য ঠিক এরকম লাগছে। আপনারা ট্রাই করবেন ফ্রিজে চার পাঁচ ঘন্টা রাখার জন্য। তো অবশ্যই বলবেন আমার রেসিপিটি খুব সহজে যে বানিয়ে দেখালাম আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।